দর্শক, আমন্ত্রণ ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে। আপনারা জানেন চ্যানেল টোয়েন্টি ফোরের সাপ্তাহিক এই আয়োজনে আমরা বৃহত্তর চট্টগ্রামের নানা বিষয় নিয়ে আলোচনা করি। বিশেষ করে আমরা যেসব বিষয় আলোচিত হয় সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আজ আমরা কথা বলবো।
বাংলালিংক ইন্টারনেট প্যাকে একশো পার্সেন্ট বোনাস, দুশো নিরানব্বই টাকায় সর্বমোট বারো জিবি, তিনশো নিরানব্বই টাকায় সর্বমোট চব্বিশ জিবি। বেশি অফার, বেশি স্পিড, বেশি মানেই বাংলালিংক।
দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি কামাল পারভেজ। আপনাদের সঙ্গে আজকের এই পর্বে আমরা আলোচনা করব চট্টগ্রাম বিমানবন্দর এবং প্রবাসীদের নানা বিষয় নিয়ে। বিশেষ করে প্রবাসীদের অনেকগুলো অভিযোগ আছে, অনেকগুলো সমস্যা আছে, সেসব বিষয় নিয়ে আমরা আজকের এই পর্বে আলোচনা করব। এই বিষয়ে আলোচনার জন্য আমার সঙ্গে দুজন অতিথি স্টুডিওতে যোগ দিয়েছেন। আমার সঙ্গে রয়েছেন এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক এবং ওমানে চট্টগ্রাম সমিতির সভাপতি Mohammed Yaseen Chowdhury এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের উপপরিচালক মোহাম্মদ জহিরুল আলম মজুমদার। দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমি একটু শুরুতে যেতে চাই ইয়াসিন চৌধুরী, যেহেতু আপনারাই মূল স্টেক হোল্ডার, এই যে মানে প্রবাসীদের ক্ষেত্রে আপনারাই সবচেয়ে বড় প্রতিনিধি, আপনারা আসলে কি ধরনের আসলে সমস্যা ফেস করেন এই যে বিমানবন্দরে যাতায়াত বা নানা ক্ষেত্রে আর কি?
জি, ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোর কর্তৃপক্ষ এবং যারা দর্শক শ্রোতা আমাদেরকে দেখতেছেন সবাইকে। যেই প্রশ্নটি আপনি করলেন, আসলে আমরা তো প্রবাসে থাকি, প্রবাসীরা আমাদের শেকড় হচ্ছে বাংলাদেশে, আমরা সবসময় বাংলাদেশে আসতে হয়। আপনি হয়তো অবগত আছেন, আমরা গত দুই তিন দিন আগে চট্টগ্রামের বিমানবন্দর কর্তৃপক্ষের সাথে আমরা তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আছেন এবং চট্টগ্রাম বিমানবন্দর বন্দর কর্তৃপক্ষের যে মহাব্যবস্থাপক উনি সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সব যারা রিলেটেড কর্মকর্তাদের সাথে আমরা একটি বৈঠক করেছি। ওখানে বিভিন্ন সমস্যা নিয়ে আমরা আলোচনা করেছি। যে আলোচনার মধ্যে উঠে আসছে যে সম্প্রতিকালে যেটি দেখা যাচ্ছে যে দুবাইয়ের ভিজিট ভিসা নিয়ে যারা যাচ্ছেন তাদেরকে অনেকে বলতেছেন যে চট্টগ্রাম বিমানবন্দরে টাকা দিলে তাদের সাথে কন্ট্রাক্ট থাকলে তারা যেতে পারে, না হয় যেতে পারে না। সেই প্রসঙ্গে আমি একটু বিষয়টি ক্লিয়ার করতে চাই। গত কিছুদিন আগে আমরা এনআরবিসিআইপি অ্যাসোসিয়েশনের কিছু নেতৃবৃন্দ আমরা ইউএই সংযুক্ত আরব আমিরাতের মানব রাষ্ট্রদূত সহ রিলেটেড পাঁচ ছজন অফিসার ছিলেন, লেবার কাউন্সিলর এবং দুবাই কাউন্সিল জেনারেল সহ, আমরা এই বিষয়টি নিয়ে রাষ্ট্রদূত মহোদয়কে আমি প্রশ্নটি করেছিলাম। তখন উনি আমাকে বললেন যে যদি কেউ ভিজিট ভিসা নিয়ে যদি সংযুক্ত আরব আমিরাতে আসতে চায় তাহলে সেক্ষেত্রে আমাদের এমবাসিতে যদি কেউ এসে সেই ভিসাটি অ্যাসোসিয়েশন করে সেক্ষেত্রে কোনো ইমিগ্রেশন বা কোনো বিমানবন্দর কর্তৃপক্ষ তাদেরকে বাধা দেওয়ার কোনো স্কোপ থাকবে না। তো আমি যারা সংযুক্ত আরব আমিরাতে যারা যাবেন, আপনাদের রিলেটিভ ওখানে যারা আছেন তাদের প্রতি অনুরোধ জানাবো যে আপনাদের ভিসাটা যেন আপনাদের ইউএই দূতাবাস থেকে যেন অ্যাটেস্টেশন করা হয়, তখন আপনাদের কোথাও কোনো কন্ট্রাক্ট করার কোনো প্রয়োজন পড়বে বলে আমি মনে করি না।
হ্যাঁ, এক্ষেত্রে আমি একটু জহিরুল আলম মজুমদার আপনার কাছে যেতে চাই। উনি একটা সমস্যার কথা বললেন, বা আপনারা আর কি কি ধরনের আসলে সমস্যার কথা শোনেন প্রবাসীদের কাছ থেকে?
ধন্যবাদ চ্যানেল টোয়েন্টি ফোরকে এবং আপনাদের মাধ্যমে সকল অভিবাসীদেরকে। আসলে বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় সতেরো থেকে আঠারোটা অর্গানাইজেশন কাজ করে। এদের সবার সমন্বয় করেন বিমানবন্দর ব্যবস্থাপক, অর্থাৎ সিভিল এভিয়েশন। এই এতগুলো ডিপার্টমেন্টের সমন্বয় করতে যে কোথাও না কোথাও সমস্যা হয়। তবে এই সমস্যাগুলো যদি সরাসরি আমাদের প্রবাসী কল্যাণ ডেস্ক শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদেরকে অবহিত করা হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনি এবং সেই সমস্যাগুলো সমাধান করি। এখানে সবচেয়ে বেশি সমস্যা আমরা দেখতে পাই যে আমাদের কর্মীরা তারা ব্যাগেজ রুল সম্পর্কে জানে না, না জানার কারণে তাদের বিভিন্ন পণ্য নিয়ে আসে এবং কাস্টমস ডিপার্টমেন্ট তাদের কোথাও কোথাও হয়তো বা তাদেরকে সরকারি ফি দিতে হয়, এতে তারা নানান ভোগান্তির কথা বলেন। এছাড়াও বিমানবন্দরে যে জনশ্রুতি আছে বডি কন্ট্রাক্ট, সেই বিষয়েও আমরা ইতিমধ্যে সকল সংস্থাকে নিয়ে আমরা সভা করেছি, সবাইকে আমরা অবহিত করেছি যে এই বিষয়টি যাতে বিমানবন্দরে না হয়। আমরা সর্বাত্মক প্রচেষ্টা নিচ্ছি সবার সমন্বিত উদ্যোগের মাধ্যমে বিমানবন্দরকে অভিবাসন বান্ধব একটা বিমানবন্দরে রূপান্তরের জন্য।
এক্ষেত্রে ইয়াসিন চৌধুরী আপনার কাছে আবার যেতে চাই যে শুধুমাত্র এই যে কন্ট্রাক্টের যে কথাটা বলছেন বা ভিজিট ভিসায় যাওয়ার ক্ষেত্রে আসা যাওয়া, এক্ষেত্রে আর কি কি সমস্যা আসলে আপনারা ফেস করেন সেখানে?
জি, আমি সেই ক্ষেত্রে আরেকটি পরামর্শ থাকবে আমার, যে বিষয়টি হচ্ছে যে সরকারের হয়তো বিভিন্ন ধরনের নীতিমালা থাকতে পারে, বিভিন্ন সমস্যার কারণে কিছু নীতিমালা হয়তো সরকার করে, বাট বাস্তবতার সাথে অনেক কিছু বিষয় থাকে যেগুলা আমরা যারা ওখানে প্রবাসে থাকি আমরা ভুক্তভোগী বা আমরা দেখি আমাদের জানা আছে। সেটা হচ্ছে যে প্রথম যে মানুষটি থেকে যাচ্ছে সে ওখানে গিয়ে ভিজিট ভিসায় যাক, যেভাবে যাক, ইমারাত গভর্নমেন্টের ওখানে কিন্তু সে লিগেল হচ্ছে, সে ওখানে ইনভেস্টর হচ্ছে বা অন্য কোম্পানিতে কোনো রকম ভিসা লাগায় ওখানে সেই কোনো একটা কর্মসংস্থান তার সৃষ্টি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এখান থেকে গেলে তো ইমারাত সরকার তাকে গ্রহণ করতেছে এবং সে ওখানে একটা কর্মসংস্থান হওয়ার পরে সে বৈধ পথে রেমিটেন্স আমার দেশে পাঠাচ্ছে, আমার দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। সেই ক্ষেত্রে যদি কোনো নীতিমালার প্রশ্ন থাকে, এই বিষয়টি যেন সরকার পুনর্বিবেচনা করে, যারা যাচ্ছে তাদেরকে যেন সুযোগ দেওয়া হয়। আমাদের দেশের থেকে যত প্রবাসী বিদেশে যাবে ওইখানে রেমিটেন্সের ফ্লোটা আমাদের অব্যাহত থাকবে।
নিশ্চয়ই জহিরুল আলম মজুমদার উনি যেটা বলছিলেন এই বিষয়ে আপনার বক্তব্যটা একটু জানতে চাই, মানে একটা নীতিমালা করা যায় কিনা বা এটা।
আসলে আমরা আসলে আন্তঃ মন্ত্রণালয়ের টাস্ক ফোর্সের একটা সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই বিষয়টি আমরা এখন জেনেছি ওনাদের থেকে, ওনাদের সাথে আমরা বসেছি, আমরা জেনেছি এবং এই বিষয়টি আমরা সংশ্লিষ্ট আমাদের মন্ত্রণালয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবহিত করব, যাতে এই সমস্যার একটা সুন্দর সমাধান হয়, যাতে আমাদের এয়ারপোর্টে সবাই যেন সুন্দরভাবে তাদের যাওয়া আসা করতে পারে।
নিশ্চয় আপনাদের দুজনের সঙ্গে আরো আলোচনা হবে, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, ছোট্ট একটা বিরতি নিব, ফিরবো একটু পর। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে। আমরা আলোচনা করছিলাম প্রবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে। আমার সঙ্গে রয়েছেন দুজন অতিথি। আমি আবারও যেতে চাই যে ইয়াসিন চৌধুরী, আপনি প্রথমে বলছিলেন যে যাতায়াতের ক্ষেত্রে সমস্যা, কিন্তু একটা বিষয় দেখি যে বিদেশে যারা মারা যাচ্ছে তাদের আসলে ডেড বডি এখানে আনার ক্ষেত্রেও আপনার কতগুলো সমস্যার কথা বলছিলেন, সেটা একটু জানতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আমাকে প্রশ্ন করেছেন। আমি প্রথমে একটু করে বলি, আমি ওমান প্রবাসী, ওমানেই থাকি। আমি চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি হিসাবে দায়িত্বরত আছি। চট্টগ্রাম সমিতি ওমান হচ্ছে যে প্রবাসের বুকে দুস্থ মানবতার সেবা একমাত্র সংগঠন। আমাদের কাজে হচ্ছে দুস্থ মানবতার সেবায় কাজ করা। আপনি জেনে খুশি হবেন, আমরা এই পর্যন্ত আমাদের সমিতির পক্ষ থেকে প্রায় একশোটি মৃতদেহ বাংলাদেশে প্রেরণ করেছি। তো সেই ক্ষেত্রে আমি যে বিষয়টি বলতে চাই, ইদানিংকালে সরকার করোনার লোকসান দেখিয়ে, যে আপনি অবগত আছেন যে আগে বিমান সেটা ফ্রিতে ক্যারি করতো মৃতদেহ, এখন কার্গো চার্জটা আমাদেরকে দিতে হতো না, সেটি করোনার লোকসান দেখিয়ে এখন সেটা বন্ধ করে দিয়েছেন। আসলে এই যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, এখানে অনেক অসহায় মধ্যপ্রাচ্যে বিশেষ করে অনেক অসহায় প্রবাসী বসবাস করে, মানে যাদের বিবরণ আপনাকে দিয়ে আমি শেষ করতে পারবো না। আমাকে দেখে সকল প্রবাসীদের বিচার করা যাবে না। হয়তো আমি আল্লাহর রহমতে ভালো আছি, যেই মানুষগুলি মারা যাচ্ছে তাদের অনেকে দেখা যায় যে বা ভিসা পাতাকা নাই, আকামা নাই, কোনো কর্ম ছিল না, অনেক দিন অসুস্থ থাকার পরে মারা গেল। তো এখন সরকারের কাছে আমার একটি বিনীত অনুরোধ থাকবে, আমাদের একটি দাবি থাকবে যে আগের যেভাবে বিমান যে মৃতদেহগুলো ফ্রিতে ক্যারি করতো সেভাবে যেন এটা বহাল থাকে। তার পিছনে একটি কারণ হচ্ছে যে মানুষটি পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ধরে সে বিদেশে আসতে পারে না, মাথার ঘাম পায়ে ফেলে সে অনেক কষ্ট করে তার কষ্টার্জিত যে রেমিটেন্স সে বাংলাদেশে পাঠিয়ে তার এই বাংলাদেশের অর্থনীতিতে একটি বিরল ভূমিকা রেখেছেন। সেই জন্য বলা হয় যে আমাদেরকে সোনার হরিণ বা রেমিটেন্স যোদ্ধা। এখন প্রশ্ন হচ্ছে সে রেমিটেন্স যোদ্ধা, সে যুদ্ধ করতে করতে জীবনের শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করলো, তাকে তাকে তাহলে কি আপনি ওখানে ফেলে রাখবেন? এখন এটা দেখার কার দায়িত্ব? এটা দেখার দায়িত্ব অবশ্যই সরকারের। আমরা মাননীয় প্রবাস কল্যাণ মন্ত্রী মহোদয় এবং বিমান মন্ত্রী মহোদয়কে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সমিতির পক্ষ থেকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি। তবে দুঃখজনক হলেও সত্য যে তার কোনো এখনো পর্যন্ত কোনো প্রতিকার হয়নি।
তো আমি মনে করি যে এই মৃতদেহগুলি এখানে বাংলাদেশের সম্পূর্ণ সরকারি খরচে তাদেরকে ফেরত আনে তাদের পরিবারকে হস্তান্তর করা দরকার বলে আমরা মনে করি। প্রসঙ্গত, একটি মৃতদেহ মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশে এখান থেকে এক লাখ টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়। কোনো সংগঠন, কোনো অ্যাসোসিয়েশন এই দায়ভার নিতে পারে না। আসলে আমাদের একটা সীমাবদ্ধতা আছে, আমরা আমাদের মতো করে যথাসাধ্য চেষ্টা করি, কিন্তু সরকার যদি এই বিষয়ে যদি কোনো উদ্যোগ না নেয় তাহলে এই মৃতদেহগুলো হিমঘরে পড়ে থাকবে।
জহিরুল আলম মজুমদার উনি যেটা বলছিলেন এ বিষয়ে আসলে আপনাদের কি করণীয় আছে?
আর উনি চমৎকার একটা প্রশ্ন তুলেছেন, যেটা আসলে খুবই জরুরি। এই বিষয়টি আসলে পলিসি লেভেলের বিষয়। তারপরেও এই বিষয়টি যেহেতু আমরা জেনেছি কোভিডকালীন বাংলাদেশ বিমান যেটা আগে বিনা খরচে বহন করত, আমরা যতটুকু জেনেছি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিমান মন্ত্রণালয় সহ সবার সাথে কথা হচ্ছে যাতে এই মৃতদেহগুলো পরিবহন করা যায়। আমরা আজকেও আবার জানতে পারলাম এই বিষয়টি আমরা অতি শীঘ্রই আমাদের কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের মন্ত্রণালয়কে আমরা অবহিত করব যাতে এই ডেড বডিগুলো বিনা খরচে বাংলাদেশে আনা যায়।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে করোনাকালীন অনেক প্রবাসীকে দেখেছি যে দেশে এসে হয়তো আর যেতে পারেনি বা যাওয়ার ক্ষেত্রে নানা ধরনের সমস্যা, এই মানে সংখ্যাটা কেমন যে আসলে এখন কি ঠিক মতো যেতে পারছে না আসলে এখনো যাওয়ার হার কম, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে?
চট্টগ্রাম অঞ্চলে মার্চ থেকে মার্চের ছাব্বিশ তারিখ থেকে জুলাই পর্যন্ত বলতে গেলে আমাদের সকল ফ্লাইট যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় আসলে এই তিন মাসে কেউ যেতে পারে নাই। এরপর আগস্ট থেকে আমাদের কর্মী যাওয়া শুরু হয়। আপনি জেনে খুশি হবেন, গত সপ্তাহের আগ পর্যন্ত আমাদের কর্মী যাওয়ার প্রবাহটা অনেক বেড়েছিল। ফ্লাইট জটিলতা সহ নানান কারণে এটা বিঘ্ন ঘটছে, কিন্তু আবার যখন শুরু হয়েছে তখন সৌদি আরব আবার দুই সপ্তাহের জন্য লকডাউন দিয়েছে। আমরা আশা করতেছি যদি ভ্যাকসিন এসে যায় তাহলে আমাদের কর্মীরা আবার যেতে পারবে,
মানে এই অঞ্চল থেকে আবার যাওয়ার হারটা বাড়ছে আবার বিভিন্ন দেশে।
বাড়বে।
ইয়াসিন চৌধুরী, আপনার কাছে যেতে চাই যে এই করোনাকালীন আসলে সব দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ বা সেখানে কর্মসংস্থানের অবস্থা খারাপ, এখন আসলে এই বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসলে কর্মসংস্থানের জায়গাটা কেমন বা আমাদের দেশ থেকে প্রবাসীদের যাওয়ার সুযোগটা আসলে কতটুকু তৈরি হচ্ছে?
জি, ধন্যবাদ। আসলে এই যে জহির সাহেব একটু আগে যে কথাটি বললেন, আপনি যে প্রশ্নটি করলেন তার সাথে রিলেটেড আরেকটি প্রশ্ন ছিল, সেটি আপনার মাধ্যমে আমি সবাইকে জানাইতে চাই যে আপনি জানেন যখন প্যান্ডামিক সিচুয়েশন শুরু হয়েছে অনেক প্রবাসী দেশে এসে আটকা পড়ে গিয়েছেন, তাদেরকে স্ব স্ব দেশে যেতে হলে তাদেরকে টিকিট করে যেতে হয়। তো সেই ক্ষেত্রে মানে আগে যদি সেটা দশ টাকা ছিল, এখন টিকিট নেওয়া হচ্ছে বিশ টাকা ততূর্ধ্বে। তো এই বিষয়টি নিয়ে দেখা যায় যে সাধারণ শ্রমিক যিনি দেশে আসে হয়তো তার এক দুই মাসের চলার ক্যাপাসিটি থাকে বা ম্যাক্সিমাম ছয় মাস পর্যন্ত হয়তো চললো, এরপরে সে কি করবে? এখন অনেক প্রবাসী এই যে টিকিটের যে দাম বৃদ্ধির কারণে অনেক প্রবাসী তার দেশে যেতে পারতেছে না, সেদিকে কি ক্ষতি হচ্ছে, যেমন পারিবারিক অস্থিরতা বাড়তেছে, সেক্ষেত্রে দেশে রেমিটেন্স সে বঞ্চিত হচ্ছে, সে দেশে গেলে ওখানে কর্ম করতে পারলেই তো দেশে রেমিটেন্স পাঠাবে। এই বিষয় নিয়ে আমরা মাননীয় বিমানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি যেন এই যে টিকিটের যে ঊর্ধ্বগতি যে প্রাইসটি সেটা যেন একটি লিমিটের মধ্যে নিয়ে আসে, সহনীয় পর্যায়ে নিয়ে আসে, যে যেভাবে আগে ছিল।
সহনীয় পর্যায়ে নিয়ে আসা যায়।
আর না হয় অনেক প্রবাসী কিন্তু যেতে পারবে না। অনেকে দেখবেন যে সে বিটা বাটি বিক্রি করতেছে, অনেকে তার স্ত্রীর গহেনা বিক্রি করতেছে, তারপরেও তারা পারতেছে না টিকিটের ঊর্ধ্বগতির কারণে অনেক প্রবাসী তার কর্মস্থানে ফিরে যেতে পারতেছে না। আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো যেন এই টিকিটের যে প্রাইসটি যেন সহনীয় পর্যায়ে নিয়ে আসে।
নিশ্চয় আপনাদের দুজনের সঙ্গে আরো কথা হবে, ছোট্ট আরো একটা বিরতি নিয়ে আসি। দর্শক, আরো একটা বিরতি নিব, ফিরবো একটু পর। দর্শক, আবার স্বাগত ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে। আমরা কথা বলছিলাম প্রবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে। আমার সঙ্গে স্টুডিওতে রয়েছেন দুজন অতিথি। আমি এ পর্যায়ে যেতে চাই জহিরুল আলম মজুমদার আপনার আপনার কাছে, যে আমরা জানি যে বৃহত্তর চট্টগ্রাম থেকে আসলে মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি মানুষ যায়, বা এখান থেকে যেহেতু সরাসরি ফ্লাইট আছে সবচেয়ে এখান থেকে বেশি মানুষ যায়। এক্ষেত্রে দক্ষ জনশক্তির একটা চাহিদার কথা বলা হচ্ছে বা বিভিন্ন জায়গাতে, আপনারা আসলে এই জায়গাটাতে কি করছেন যে দক্ষ দক্ষ জনশক্তি গড়ার ক্ষেত্রে?
খুবই চমৎকার একটা প্রশ্ন করেছেন। আসলে আমাদের এখন চলছে মুজিব বর্ষ। মুজিব বর্ষে এই মন্ত্রণালয়ের স্লোগান হচ্ছে মুজিব বর্ষের আহ্বান, দক্ষ হয়ে বিদেশ যান। আপনারা জেনে খুশি হবেন যে চট্টগ্রাম, যদি আমি শুধু চট্টগ্রাম জেলার কথাই বলি, চট্টগ্রাম জেলায় আমাদের দুইটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, বিকেটিটিসি এবং মহিলা টিটিসি। এছাড়াও প্রত্যেক উপজেলায়, পনেরোটি উপজেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের জন্য সরকার কর্মসূচি নিয়েছে। এর মধ্যে ছয়টি উপজেলায় আমাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের কর্মসূচি চলমান রয়েছে। তার মধ্যে রাউজান, সন্দ্বীপ আমরা হয়তো আগামী দুই তিন মাসের মধ্যে বুঝে পাব। এছাড়াও চট্টগ্রামের বাকুলিয়ায় ইনস্টিটিউট অব মেরিন টেকনোলজি স্থাপনের কার্য কর্মসূচি প্রকল্প সরকার দ্রুত বাস্তবায়নের পর্যায়ে রয়েছে। আপনি জানেন এই এখন দক্ষতার যুগ, দক্ষতা ছাড়া বিদেশ যাওয়া যায় না। এবং আপনি এও জেনে খুশি হবেন যে যে চট্টগ্রামে বসে আন্তর্জাতিক মানের দক্ষতা সনদ নেওয়া যায় আমাদের বিকেটিটিসি চট্টগ্রাম থেকে। এইভাবে সারা বাংলাদেশে দক্ষতা উন্নয়নের জন্য সরকার প্রত্যেকটা জেলায় একটা করে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং বিভাগীয় পর্যায়ে আরেকটি মহিলাদের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেছে এবং দেশের প্রত্যেকটা উপজেলায় পর্যায়ক্রমে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন সরকার করবে।
নিশ্চয়ই আমরা একটু যেতে চাই ইয়াসিন চৌধুরী, আপনি আপনারা এই যে কয়েকদিন আগে যে বৈঠকটি করেছেন আমরা বিমানবন্দরে দেখেছি, সেটা একটা তার মধ্যে একটা আপনাদের অন্যতম একটা দাবি ছিল বন্ড ইস্যু, যেটা বন্ড নিয়ে আমরা দেখলাম যে প্রবাসীদের মধ্যে একটু নানা ধরনের কথা হচ্ছে, সেটা নিয়ে একটু বিস্তারিত জানতে চাই।
জি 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 ধন্যবাদ আপনাকে। এখন সমসাময়িক যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি তুলেছেন, সেটি হচ্ছে যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে ওয়াজানার ডেভেলপমেন্ট, ওয়াজানার প্রিমিয়াম বন্ড, তারপর ইউএস ডলার বন্ড, এটা সুযোগটা করে দিয়েছিল অনেক আগের থেকে, প্রায় আজকে থেকে চল্লিশ বছর ধরে। তো এর ভিতরে যে প্রবাসী যারা ওইখানে থাকে, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত আছে, আমি আমার কথাই বলবো, তো আমার আমার দেশে যেহেতু আমি থাকি না, এখানে আসলে আমার জন্য সেফ ইনভেস্টমেন্ট না, যেটা আমি বলতে চাই। তো আমি ওই দেশে থাকি, ওই দেশের আইন কানুন বা ওই দেশে ব্যবসা করতে আমি অভ্যস্ত। তো আমার দেশে টাকাটা আমি বন্ডের মাধ্যমে এই দেশে ডিপোজিট রাখি। ডিপোজিট রাখার ক্ষেত্রে আমি নিজেও উপকৃত হচ্ছি এবং পাশাপাশি সরকারের রিজার্ভের মধ্যেও এটা থাকে। তো সম্প্রতিকালে এই যে বাংলাদেশ ব্যাংকের একটি সার্কুলার দেখলাম যে তারা একটি সীমা বেঁধে দিয়েছে যে এক কোটি টাকার উপরে বন্ড কিনতে পারবে না, এবং বলা হয়েছে যে পূর্ববর্তী যে বন্ডগুলি আছে সেগুলাকে এনক্যাশ করতে হবে, সেটা রিইনভেস্টমেন্টের কোনো সুযোগ থাকবে না। তো আমার যে অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই যে আসলে এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে সরকারের, কারণ অনেকের হয়তো অনেক টাকা এই বন্ডের মধ্যে আছে। আমার জানা মতে দুই বিলিয়ন ডলারের উপরে শুধু বন্ডের টাকা আছে সরকারের রিজার্ভের মধ্যে। যখন আপনি আমাকে বললেন যে আমি রিইনভেস্টমেন্ট করতে পারবো না, তাহলে এখানে যেহেতু আমার কোনো ব্যবসা বাণিজ্য নাই, আর সরকারের নীতিমালা অনুযায়ী যে ওয়াজানার বন্ডের টাকা কিন্তু আমি আমার দেশে নিয়ে যেতে পারবো, তখন আপনি সরকার বান্ধ দিতে পারবেন না, যেহেতু এগ্রিমেন্ট অনুযায়ী। তাহলে সে ঠিকই দেখা যাবে আমি এই টাকাটা আমি যে দেশে থাকি সে দেশে নিয়ে যাব, তাহলে সরকারের একটি বড় রিজার্ভ দুই বিলিয়ন ডলার এখান থেকে চলে যাবে। তো আমি যেটা বলতে চাই, যদি সরকার মনে করে যে সেটাকে সরকার ভর্তুকি দেওয়া হচ্ছে, তাহলে যে আপনার ইন্টারেস্টের যে রেটটা সেটা দরকার হলে নেগোসিয়েশন করা হোক বা কমে কমিয়ে দেওয়া হোক, এবং যে লিমিটটা দেওয়া হচ্ছে সেই লিমিটটা আসলে দেওয়াটা কোনোভাবে সমুচিত হবে না। কারণ আমি যদি লিমিটটা দেওয়া হয় তাহলে বাকি টাকা যে আমার সঞ্চয়ের টাকাগুলো আমি কি করবো, তাহলে তো আমি ওই দেশেই ওখানে ইনভেস্ট করবো, তাহলে বাংলাদেশে ইনভেস্ট করার কোনো সুযোগ থাকবে না। তো আমার আমাদের এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা মাননীয় গভর্নর মহোদয় এবং অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ে আমরা চিঠি দিয়েছি, সরকার যেন এটা নিয়ে পুনর্বিবেচনা করে এবং সবাইকে যেন বাংলাদেশে স্বাচ্ছন্দ্যে ইনভেস্ট করার একটি সুযোগ দেয়।
নিশ্চয়ই ইয়াসিন চৌধুরী এবং জহিরুল আলম মজুমদার দুজনকেই অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকুন সবাই, শুভেচ্ছা সবাইকে।